ইপি কেবল মানে ইলেকট্রিক পয়েন্টের একটি প্রোডাক্ট। এর মধ্যে না প্রত্যেকটা তারের গজে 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 ইপি কেবল লেখা আছে।
মানে
পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট প্রত্যেকটা তার আমাদের কোম্পানি প্রাইসে থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। আমি প্রচারের জন্য পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, প্রথম অবস্থায় পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। এই তারটা কাস্টমারের ব্যবহার করার জন্য, দোকানদার বেচেও যাতে লাভবান হয় সেজন্য এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ইপি কেবল দিচ্ছি।
এটা কি
প্রত্যেকটা কয়েল একশো গজ থাকবে, একদম আপনারা মেপে মেপে একশো গজ গুনে গুনে নেবেন।
আসলে
আমার আমার এখানে অনেক মাল আছে, এই যে বিভিন্ন কোম্পানি চায়না তামা আছে, এই দেখেন ওয়ান পয়েন্ট থ্রি আছে, ওয়ান পয়েন্ট ফাইভ আছে, এই দেখেন ওয়ান পয়েন্ট ফাইভ আছে, twenty five R M, thirty five R M, fifty R M, one eighty five.
মানে আপনাদের
আপনি যত রকমের তার চান সম্পূর্ণ তার আমাদের কাছে স্টকে আছে। সর্বোচ্চ মানের ডিসকাউন্ট দিব। যদি কেউ ব্র্যান্ডের তার নিতে চান তারাও ব্র্যান্ডের তারও নিতে পারেন।
ডিসকাউন্ট
যেগুলো লতা তার আছে, লতা তারও বিভিন্ন সাইজের আছে। এগুলো চায়না তামা আছে, দুই কোয়ালিটিরই আছে। চায়না তামার মধ্যে ভালো মানেরগুলো আছে, যেটা এইচটিপিবিসি দেওয়া আছে। দেখেন সুইচ সকেট থেকে শুরু করে আমাদের এখানে সকেট আছে।
সুইচ সকেটগুলো মানে হিউজ পরিমাণে না?
জি, এখন আমাদের প্রত্যেকটা সুইচের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
এই
প্রত্যেকটা প্রোডাক্ট পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। আবার আশি টাকা, একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো টাকা হোল্ডার দেখেন, শুধু নব্বই টাকা হোল্ডার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে তারের কিছু কালেকশন দেখাবো, যে আজকে আপনাদেরকে হিউজ পরিমাণে তারের কালেকশন নিয়ে আসি, যেখানে আপনারা নিজস্ব ব্র্যান্ডের তারগুলো পেয়ে যাবেন এবং কি ওনাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি করা যেই তারগুলো নিয়ে আপনারা কিন্তু ব্যবসা করতে পারবেন। তাই আজকে আপনার কথা বলবো এইসবের যিনি দায়িত্বে আছে মোহাম্মদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের শপে আসলাম, দেখলাম প্রচুর পরিমাণে তার।
জি জি আমাদের এখানে প্রচুর পরিমাণ তার, আমাদের নিজস্ব কেবল এবং নিজস্ব কোম্পানির নামে বানানো তার। প্রত্যেকটা তারের মধ্যে দেখবেন আমাদের নিজস্ব কোম্পানির লোগো দেওয়া আছে। প্রত্যেকটা কাল ইপি কেবল, শুধু ইপি ইপি কেবল মানে ইলেকট্রিক পয়েন্টের একটি প্রোডাক্ট, ইলেকট্রিক পয়েন্টের একটি প্রোডাক্ট ইপি কেবল।
ইপি কেবল, ইপি কেবল মানে কি বোঝায়? আচ্ছা
এখানে আমাদের সাইনবোর্ড দেখেন, ইলেকট্রিক পয়েন্টের ওই যে আমাদের লোগো দেখেন, ইপি ইপি লোগো।
আচ্ছা, ইপি কেবল
এই লোগোটা দিয়ে শুধু তারের লেভেলের মধ্যে না, প্রত্যেকটা তারের গজে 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 ইপি কেবল লেখা আছে।
মানে তারের প্রতিটা গজে গজে লেখা আছে ইলেকট্রিক পয়েন্ট।
প্রত্যেকটা গজ, জি প্রত্যেকটা গজে গজে ইপি কেবল লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটার গুণগত মান সম্পন্ন তার, প্রত্যেকটা তার ফায়ার প্রুফ করা এবং তারগুলো আপনার অন্যান্য ভালো কোম্পানির সাথে সামঞ্জস্য রেখেই তারগুলো আমাদেরকে বানানো।
ভালো ভালো তার মানে যেমন ব্র্যান্ডের আছে বিআরবি,
ব্র্যান্ডের ব্র্যান্ডের হ্যাঁ, যে কোনো ব্র্যান্ডের তারের সাথেই আমাদের তামগুলো সেম টু সেম হবে। আপনার গজে এবং গেজে পিভিসিতে সব দিক দিয়ে সেম টু সেম হবে এবং আপনাদের জন্য এটার স্পেশাল ডিসকাউন্ট হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, কোম্পানি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
মানে পঞ্চাশ পার্সেন্ট,
প্রত্যেকটা তার আমাদের কোম্পানি প্রাইসে থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। আমাদের প্রাইস লিস্ট আছে, কেউ যদি জানতে চান প্রাইস লিস্ট দিয়ে দিব, আপনারা নিজেরাই পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কোনটা কোন রেট পড়ে আপনারা নিজেরাই জানতে পারবেন।
যেমন বিআরবি, বিজলি বা ইপি কেবল, যে ধরনের কেবলগুলো আছে তাদের সাথে কম্পেয়ার করে তারা তো দিচ্ছে বিশ পার্সেন্ট, একুশ পার্সেন্ট বা উনিশ পার্সেন্ট, আঠারো পার্সেন্ট, আপনারা দিচ্ছেন পঞ্চাশ পার্সেন্ট।
জি জি আমাদের কোম্পানি প্রচারের জন্য পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, প্রথম অবস্থায় পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। এই তারটা কাস্টমারের ব্যবহার করার জন্য, দোকানদার বেচেও যাতে লাভবান হয় সেজন্য এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ইপি কেবল দিচ্ছি।
এটা কি ভিডিওর মাঝে বলছেন নাকি আসলে এই প্রাইসটা পাবে?
না, ভিডিওর মাঝে না, আমরা প্রাইস আসলেও যেই রেট এবং ভিডিওর মাঝে যে রেটটা দিয়ে দিছি সেম রেটই থাকবে।
যেমন এটা ওয়ান পয়েন্ট থ্রি,
এটা one point three, one point থ্রির আপনার প্রাইস লিস্টে যা আছে তার অর্ধেক দাম।
প্রাইস লিস্টটা কি আপনাদের কাছে আছে?
প্রাইস লিস্ট আমাদের কাছে আছে, অবশ্যই প্রাইস লিস্ট দিতে পারবো।
কেউ যদি চায় সেটা প্রাইস লিস্ট নিতে পারবে,
এবং এটা প্রাইস লিস্ট সেম টু সেমই হয়, আপনার বিআরবি বলেন বা অন্যান্য কোম্পানি বলেন, প্রত্যেকটা বড় কোম্পানির প্রাইস লিস্ট একই হয়। জাস্ট ওখান থেকে আপনার বড় বড় কোম্পানিগুলো বিশ পার্সেন্ট, একুশ পার্সেন্ট, বাইশ পার্সেন্ট দেয়, আমরা দিতেছি ফিফটি পার্সেন্ট।
যা যা আপনার কোম্পানির যেহেতু নতুন প্রচারের জন্য আর কি।
শুধু কোম্পানির প্রচারের জন্য, নতুন হিসেবে প্রচারের জন্য আমাদের এটা ফিফটি পার্সেন্ট।
আচ্ছা, এটা কি সম্পূর্ণ তামা?
সম্পূর্ণ তামা, সম্পূর্ণ তামা এবং ফায়ার ফায়ার প্রুফ করা।
আচ্ছা, আর এটা কত গজ থাকবে?
প্রত্যেকটা কয়েল একশো গজ থাকবে, একদম আপনারা মেপে মেপে একশো গজ গুনে গুনে নেবেন প্রত্যেকটা কয়েল।
আসলে এটা কিন্তু আসলে আমরা ভিডিও করি প্রতিনিয়ত, কিন্তু এই ধরনের কমপ্লেন আসে যে আসলে ভাইয়া আপনারা বলে একশো গজ, কিন্তু আসলে বাসায় যখন নিয়ে যাই, নেওয়ার পরে যখন মেপে তারপরে দেখি তখন আসলে সত্তর গজ, আশি গজ, ষাট গজ হয়ে যায়।
Rubel ভাই, এটা সত্তর গজ আশি গজ বা কম দেওয়ার, একশো গজের কম দেওয়ার কোনো মানেই হয় না, কারণ এটা আমাদের নিজস্ব কেবল এবং নিজস্ব কোম্পানির নাম দিয়ে বানানো।
আচ্ছা,
সুতরাং আমরা কখনোই কোম্পানির বদনাম করতে চাইবো না। এখানে প্রত্যেকটা কেবল একশো গজ হবে, মেপে মেপে নেবেন এবং প্রত্যেকটা গজে গজে আমাদের কোম্পানির প্রাইস, এই কোম্পানির নাম লেখা থাকবে, কোম্পানির লোগো দেওয়া থাকবে।
মানে আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে তামাগুলো আপনার একশো গজেই থাকে।
তামাগুলো একশো গজ থাকবে, তামাগুলো আপনার অরিজিনাল তামা।
আচ্ছা
আমাদের এখানে কোনো এই যে কপি তামা বা ডুপ্লিকেট তামা ওইরকম না, original pure hundred percent pure copper এটা দিয়ে বানানো।
আচ্ছা, অনেকে বলে চায়না তামা যেগুলো আর কি,
না, চায়না তামা তো প্রশ্নই আসে না, চায়না তামা তো আপনার সিলভারের ঘষা দিলে উঠে যাবে। চায়না তামার আমার এখানে অনেক মাল আছে, এই যে বিভিন্ন কোম্পানি চায়না তামা আছে, এই দেখেন এগুলো।
মানে আপনাদের কোম্পানি কোনো চায়না তামা হয় না?
না, আমাদের কোম্পানি চায়না তামা করিনি, আমরা শুধু তামা। এখানে বিভিন্ন কোম্পানি চায়না তামা আছে, চায়না তামাগুলো ঘষা দিলে আপনার সাদা হয়ে যাবে, আগুন দিয়ে জ্বালাইলে গলে গলে যাবে, কিন্তু এই তামাগুলো আপনি যতই ঘষবেন চকচক করবে, অরিজিনাল তামা যতই চকবে।
আচ্ছা আচ্ছা
এবং আরেকটা তামা আছে যে তামার মধ্যে লোহা মিক্স করা থাকে, এটাও আপনারা চুমুক দিয়া দেখা যাচাই করে নেবেন।
আচ্ছা
প্রত্যেকটা তামা অরিজিনাল তামা হবে, কোনো মিক্স না।
আচ্ছা, তাহলে আপনাদের কিছু তারের কোয়ালিটিগুলো দেখি, যেমন ওয়ান পয়েন্ট থ্রি যেটা আপনার হাতে দেখালেন,
জি, আমাদের এখানে ওয়ান পয়েন্ট থ্রি আছে, ওয়ান পয়েন্ট ফাইভ আছে, এই দেখেন ওয়ান পয়েন্ট ফাইভ আছে, সামনে টু আর এম আছে, এই যে জি, এই যে two two point zero R M, তিন বিশ যেটাকে বলা হয়, তিন বিশ, তিন বিশ।
টু আর এম, টু আর এম বলতে কি বোঝায়? তিন বিশ। আচ্ছা,
অর্থাৎ আমাদের কাছে আপনার ওয়ান পয়েন্ট জিরো থেকে শুরু করে সিক্সটিন আর এম পর্যন্ত আমাদের ডোমেস্টিক যে কেবলগুলো, এই কেবলগুলো প্রত্যেকটাই পাবেন। চাইলে আপনারা পাওয়ার কেবলও নিতে পারবেন, আমাদের কাছে পাওয়ার কেবল আছে, দেখেন আমাদের প্রত্যেকটা।
মানে এই যে যে ধরনের মোটা মোটা কেবলগুলো আছে
জি জি, twenty five R M, thirty five R M, fifty R M, one eighty five, আপনি যত রকমের তার চান সম্পূর্ণ তার আমাদের কাছে স্টকে আছে। এবং ডোমেস্টিক কেবল তো অভাব নাই, আপনি একটু দেখেন ওখানে আছে আইপিএসের তার আছে, আর্থিং তার আছে, যে প্রত্যেকটা তারই পঞ্চাশ পার্সেন্ট।
আইপিএস এ তার সেক্ষেত্রে পঞ্চাশ পার্সেন্ট
আমাদের কেবলগুলো যেটাই নেবেন প্রত্যেকটা পঞ্চাশ পার্সেন্ট। আপনি প্রাইস লিস্ট দেখবেন, প্রাইস লিস্টের জাস্ট অর্ধেক, অর্ধেক দামে আপনারা দিব ইনশাল্লাহ।
অর্ধেক, মানে যদি এই তারটা হয় পাঁচ হাজার টাকা, সেই ক্ষেত্রে আড়াই হাজার টাকা।
তারের দাম হয় হয়ে যাবে আড়াই হাজার টাকা। জি, দাম হয়ে যাবে এক হাজার টাকা।
আর এই তারটা যদি দুই হাজার টাকা হয় সেক্ষেত্রে এক হাজার। মানে আপনাদের এখানে তো বিএ বিআরবি তার দেখা যাচ্ছে এই ব্র্যান্ডের
হ্যাঁ, বিআরবি আছে, ব্র্যান্ডের তারগুলো আছে, ব্র্যান্ডের তারগুলো আমরা সর্বোচ্চ পার্সেন্ট দেবো। আপনারা কোম্পানিতে দেখবেন, অন্যান্য দোকানে দেখবেন, যাচাই করে আমাদের কাছে আসবেন। সবচেয়ে কম প্রাইসটি আমরা রাখবো এবং সর্বোচ্চ মানের ডিসকাউন্ট দেবো। ব্র্যান্ডের তারগুলো সর্বোচ্চ মানের ডিসকাউন্ট দেবো। যদি কেউ ব্র্যান্ডের তার নিতে চান, তারাও ব্র্যান্ডের তারও নিতে পারেন।
ডিসকাউন্ট
পাশাপাশি যদি মনে করেন যে আমি এতগুলো টাকা ব্র্যান্ডের তারে খরচ করবো কেন, সেক্ষেত্রে আপনি আমাদের তারটা ব্যবহার করতে পারেন। এটা তিরিশ পার্সেন্ট সেভ হবে। আমরা যদি আপনাকে একুশ পার্সেন্ট দিই বিআরবিতে, আমরা পঞ্চাশ পার্সেন্ট দিচ্ছি আমাদের ইপি কেবলে, সেক্ষেত্রে সেম তামা সেম হবে।
সেম তামা সেম হবে। আসলে আপনার প্রচারের জন্য ভালোটা আসলে।
প্রচারের জন্য আমরা এখন আপনাকে কাস্টমার যাতে আগ্রহী হয়, কাস্টমার আগ্রহী হয় প্রচারের জন্য, সেলের জন্য আমরা এখানে ফিফটি পার্সেন্ট করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমরা তো অনেক সময় ভিডিও করি একশো দুশো টাকা তিনশো টাকা কয়েল কয়েল তার পাওয়া যাচ্ছে, সেটা কোনটা ভাই আসলে
জি, একশো দুইশো তিনশো টাকা দামের কয়েলগুলো কয়েল থাকবে না, এগুলো কয়েল ভেঙে চুরে একেবারে যাতা অবস্থা হয়ে যাবে। কারণ কয়েলে থাকবে আপনার পঞ্চাশ গজেরও কম, পঞ্চাশ গজ থাকবে, ষাট গজ থাকবে, চল্লিশ গজেরও কয়েল হয়।
যেটা আমরা কমপ্লেন পাচ্ছি?
জি, কমপ্লেন পাচ্ছি। এবং সেটা তামা থাকে না, ভিতরে আপনার ওই যে কোনো একটা গুণা ঢুকায় দেয় বা অ্যালুমিনিয়ামের এক নিম্নমানের অ্যালুমিনিয়াম দেয়, যেটা ওই দোকানদার দোকানে রাখতে রাখতেই গুঁড়া হয়ে যায়। আর পিভিসির তো কোনো পিভিসির তো কোনো অস্তিত্বই থাকে না।
আচ্ছা, যেমন এই যে
পিভিসি মনে করেন যে নরম হয়ে আস্তে আস্তে মাটির মধ্যে খুলে পড়ে যায়।
মাটির মতো। আচ্ছা, আপনাদের এখানে তো অনেক এই তারগুলো কি কি নাম?
হ্যাঁ, আমাদের এখানে লতা কেবল আছে, দেখেন এগুলো, হ্যাঁ, যেগুলো লতা তার আছে, লতা তারও বিভিন্ন সাইজের আছে।
লতা কেবল।
তারপর আবার এফটি কেবলগুলো আছে, দেখেন বিভিন্ন রকমের আপনার এফটি কেবল পাবেন।
ও এত পরিমাণে তার আসছে আপনাদের এখানে, আসলে প্রচুর পরিমাণে কিন্তু তার।
জি জি, এত পরিমাণে। তারপর এখানে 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 ডিসপ্লেটা দেখেন, এই ডিসপ্লে দেখেন।
এগুলো তো এগুলো কি তামা?
জি জি, এগুলো এগুলো তামা তামা আছে, এগুলো চায়না তামা আছে, দুই কোয়ালিটিরই আছে। চায়না তামার মধ্যে ভালো মানেরগুলো আছে, যেটা এইচটিপিভিসি দেওয়া, আপনি টানবেন, দুইজনে ধরে টানবেন কিন্তু ছিঁড়বে না।
আচ্ছা, এটা কত করে?
এগুলো বিভিন্ন রেটের আছে। আমাদের এখানে সাড়ে তিনশো টাকার থেকে আছে, সাড়ে তিনশো টাকা আছে, চারশো, সাড়ে চারশো, পাঁচশো, ছয়শো, সাড়ে সাতশো, বিভিন্ন রকমের তার আছে। মানে কাস্টমারের চাহিদা দেওয়া অনুযায়ী কাস্টমার আমাদের কাছে বলবে এত টাকা দামের তার লাগবে, এত টাকা দামের তারই আমরা কাস্টমারকে দিতে পারবো।
বুঝতে পারছি। আর এই এই ধরনের এই ভিতর কি তামা আছে আপনাদের?
অবশ্যই তামা আছে, এগুলো চায়না তামা আছে, তামা আছে, মিক্স করা আছে। আপনার যেটা চায়না তামা নেবে সে তাকে চায়না তামাও দেওয়া যাবে, যে তামা নেবে অরিজিনাল তাকে তামারটাও দেওয়া যাবে।
মানে আপনাদের আজকে এসে দেখি প্রচুর পরিমাণে তার আসে, দেখা যাচ্ছে হিউজ পরিমাণে তার আর তার, মানে আজকে তারের রাজ্য নাকি ভাই?
জি জি, আজকে তারের জন্য আমাদের এইরকমই থাকে, শোরুমটা এইভাবেই সাজানো থাকে। গোডাউনে তো আরও তার আছে Rubel ভাই, আপনাকে তো গোডাউনে নিতে পারলাম না আজকে।
না না, আসলে এখানেই তো তার দেখতেছি ভরপুর তার, মানে গোডাউনে তো অবশ্যই থাকবে, মানে প্রচুর পরিমাণে তার।
জি জি, গোডাউনে অবশ্যই তার আছে আমাদের, এরকম কয়েকটা ইসে গোডাউন আছে, এখানেও তার আছে, মানে তার রাখার জায়গা নেই, এই জন্য এই পাশটায় রাখছি কিছুটা তার ব্যাকলাইটের সাথে।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই শুধু তারই আছে আপনাদের এখানে নাকি অন্য?
শুধু তার না, ইলেকট্রিকের সম্পূর্ণ প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে। সুইচ সকেট থেকে শুরু করে, এগুলো সুইচ আছে দেখেন, সুইচ সকেট থেকে শুরু করে আমাদের এখানে সকেট আছে।
এই যে এখানে কি, এগুলো কি সুইচ সকেটগুলো, মানে হিউজ পরিমাণে না?
জি, এগুলো সুইচ আছে। সুইচ আমাদের কাছে আশি টাকার থেকে শুরু করে পাবেন। আশি টাকাটা আমরা বেশি নিম্নমানের ঘোড়া রাখি না, কারণ কাস্টমার নিয়ে যদি ব্যবহার করতে না পারে। আশি টাকার নিচে আশি টাকা ডর্জন, জি আশি টাকার জন্য এগুলো কোয়ালিটি ফুল হবে।
আচ্ছা, আশি টাকা বলতে কি ডর্জন? আচ্ছা, তাহলে কয়টা?
আশি টাকা ডর্জন, যেটা প্রত্যেকটা প্যাকেটের মধ্যে যে কটা সুইচ থাকবে প্রত্যেকটা সুইচই ভালো থাকবে, কাস্টমার বেচতে পারবে।
এটা কি তামা না লোহা?
বিভিন্ন রকমের আছে, তামার সাথে লোহা মিক্সডও আছে, তামও আছে। তামার মধ্যে যদি আপনি নেন, তামার মধ্যে একটু ভালো মানের নিলে একশো বিশ টাকা নিতে পারেন, সম্পূর্ণ পিতলের কন্ট্যাক্ট হবে একশো বিশ টাকা।
মানে সব ধরনের প্রোডাক্টই আপনারা রাখেন যে আসলে সবাই চায়।
সব ধরনের প্রোডাক্টই আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী, কারণ অনেক সময় শুধু ভালো দামের মালগুলো যদি রাখি তাহলে কাস্টমার যারা দোকানদার তারা নিয়ে বিক্রি করতে পারে না, তারা অনেক সময় কম দামে
কিন্তু আমি জানি যতটুকু আপনাদের এখানে প্রায় ব্র্যান্ডের যত জিনিসপত্র আছে আপনারা কিন্তু রাখার চেষ্টা করেন।
ব্র্যান্ডের সমস্ত। জি জি ইনশাল্লাহ আমাদের
দেখেন এই যে বিআরবি, বিজলি, সব ধরনের কিন্তু আপনারা কিন্তু রাখার চেষ্টা করেন। ট্রান্সটেক
ট্রান্সটেক আছে, আপনার সুপার স্টার আছে, ট্রান্সটেক আছে, সুপার স্টার আছে, হ্যাঁ লাইট বিভিন্ন রকমের আছে, ওসাকা আছে।
লাইট, এগুলা
আর এগুলো সুইচ দেখেন, সুপার স্টারের সুইচ আছে, ওয়ালটনের সুইচ আছে, ট্রান্সটেকের সুইচ আছে, ঠিক আছে। উপরে আছে ডোসেন আছে, এমকে আছে, মানে প্রত্যেকটা ব্র্যান্ডের কোয়ালিটিগুলো দেখেন।
মানে সব ধরনের ব্র্যান্ডের কোয়ালিটিগুলো।
এই যে এখানে দেখেন, এগুলো অনেক হাই কোয়ালিটি সুইচ, এগুলো জিপসি আছে, মার্সেন্টিস আছে, তারপরে এটা আছে আপনার কেজিএল আছে, অলিভ আছে, টপ টেন আছে।
এই যে এগুলো কি বলে জিএফসি, কেজিএল,
মানে ব্র্যান্ডের এমন কোনো সুইচ নাই যেটা আমাদের কাছে আসলে না পারবে।
সুপার স্টারও আছে।
সুপার স্টার তো অবশ্যই থাকবে, এটা আমাদের বাংলাদেশের প্রোডাক্ট।
আর এগুলো আপনারা নাকি বিশাল ডিসকাউন্ট দিচ্ছেন ভাই?
সেফ আছে জি, বিশাল ডিসকাউন্ট, আমাদের প্রত্যেকটা সুইচের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন,
এই প্রোডাক্টগুলো যতগুলো নেবেন সম্পূর্ণ পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। সেক্ষেত্রে
পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। শুধু এখানে নেই, আমাদের আরও বোর্ড আছে, বড় বোর্ডটা দেখেন, বাইরে অনেক বড় বোর্ড আছে, প্রত্যেকটা বোর্ডে দেখেন জি এরকম আছে, এখানে আরও আছে।
আচ্ছা, বাইরে বড় বড় বোর্ড আছে, এটার সাথে সাথে তো এই যে এখানেও আছে না,
এই যে ব্ল্যাকবেরির মালগুলো আছে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, আপনি যেটা নেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। ঠিক আছে, প্রাইস থেকে পাশে প্রত্যেকটা এগুলো বহুত আছে।
আবার পাশাপাশি এই যে এখানে সুইচ আছে,
আপনি এখান থেকে দেখেন সুইচেরগুলো আছে আশি টাকা থেকে সুইচ শুরু, আশি টাকা, একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো টাকা।
এগুলো কত থেকে শুরু?
হোল্ডার দেখেন শুধু নব্বই টাকা হোল্ডার, শুধু নব্বই টাকা হোল্ডার, একশো বিশ টাকায় হোল্ডার, একশো পঞ্চাশ টাকায় হোল্ডার, একশো তিরিশ টাকায় হোল্ডার, যে একশো তিরিশ টাকা, একশো আশি টাকা কালারিং এবং ভালো মানের যেগুলো পিতলে সম্পূর্ণ পিতল কন্ট্যাক্ট একশো আশি টাকা, যে একশো আশি টাকা, একশো সত্তর টাকা সম্পূর্ণ পিতল কন্ট্যাক্ট, সম্পূর্ণ পিতল কন্ট্যাক্টের পাবেন একশো সত্তর টাকা হোল্ডার।
একশো তিরিশ টাকা করে। এই যে এটা কালার আছে, আবার এই যে টেস্টার আছে না, হিউজ পরিমাণে,
টেস্টার তো বিভিন্ন রকমের আছে, আমার এখানে দশ টাকা থেকে আট টাকার থেকে টেস্টার শুরু, আট টাকা থেকে বিভিন্ন ধরনের আছে।
আট টাকা থেকে
এগুলো চায়না টেস্টার আছে, দুই মাথাওয়ালা চায়না টেস্টারগুলো আছে, দেখেন বিভিন্ন রকমের কোয়ালিটি আছে টেস্টারের। এখানে ফিলিপসের টেস্টার আছে, চায়না অরিজিনাল চায়না টেস্টারগুলো আছে, অরিজিনাল চায়না টেস্টার আছে, টুপিন মাল্টি আছে তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস, অনলি তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা করে।
আপনার টুপিন মাল্টি ভালো মানেরটা, নষ্ট হয়ে যাবে দুদিন পরে, জ্বলে যাবে পুরো যাবে ওইরকম না, ভালো মানেরগুলো দিচ্ছি আমরা।
আচ্ছা, গ্যারান্টি আছে এগুলা?
এগুলো গ্যারান্টি দেওয়া লাগে না বলবে, কারণ এগুলো আপনার কন্ট্রাক্টের মাল তো, কন্ট্রাক্ট এগুলো চলতে থাকে, এগুলো গ্যারান্টি প্রয়োজন হয় না।
বুঝতে পেরেছি, মানে হিউজ পরিমাণে। আবার এখানে মাল্টিপ্লাগ আছে,
যে টুপিন ম্যাট আছে, মাল্টি কোট আছে, বিভিন্ন রকমের মাল্টি কোট আছে, মাল্টি কোট নিতে পারবে। হোল্ডার চায়না হোল্ডারগুলো আছে, চায়নার হোল্ডারগুলো আমাদের এখানে সত্তর থেকে শুরু, সত্তর টাকা, পঁচাত্তর টাকা, নব্বই টাকা, বিভিন্ন রকমের আছে, ঠিক আছে।
এগুলা কি মানে সত্তর থেকে নব্বই, আশি, পঁচাশি এই ধরনের। এই যে লাইটগুলো এখানে কত করে লাইটগুলো?
তারপরে আপনার লাইট পাবে, লাইট আছে আপনার এগুলো, এগুলো আপনার বারো টাকা, পনেরো টাকা, বিশ টাকা, বিভিন্ন রকমের লাইট আছে এখানে।
এগুলো শুরু
আপনার উনিশ টাকা থেকে লাইট শুরু, উনিশ টাকা থেকে যেরকম লাইট উনিশ টাকা থেকে শুরু করে আপনার বিভিন্ন রকমের লাইট আছে।
উনিশ টাকা,
বিশেষ করে আপনি আমাদের গ্যাং সুইচগুলো দেখেন, প্রত্যেকটা গ্যাং সুইচ আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট হবে, অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট এখানে।
প্রচুর পরিমাণে। কিন্তু কেউ যদি কোনো ডিমান্ড থাকে যে আমি এই ধরনের ব্র্যান্ডের এটা নিব,
হ্যাঁ, কাস্টমার যদি আমাদের কাছে কোনো ব্র্যান্ড চায়, সেটা যদি বাংলাদেশে থাকে তো অবশ্যই আমাদের কাছে পাবে। কাস্টমারের চাহিদা অনুযায়ী বাংলাদেশে।
মানে বাংলাদেশে থাকলে
এটা দেখেন ট্রাস্টেকের একটা সুন্দর সুইচ নতুন আসছে, একদম নতুন মডেল, যারা চিনে ট্রাস্টেকের অসলো মডেল, অসলো একদম সেম কোম্পানি প্রাইস যেটা আছে কোম্পানি প্রাইসের থেকে আমরা ডিসকাউন্ট, যে প্রাইস লিস্টের থেকে ডিসকাউন্ট দিয়ে তারপর আমরা এই মালগুলো দেবো ইনশাল্লাহ।
এটা নতুন আসছে। আচ্ছা, এটা কত করে? মানে প্রাইস লিস্ট? আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন মডেল।
কিন্তু এটা একদম নতুন মডেল, ঠিক আছে, দামও অনেক কম হবে।
আচ্ছা, মানে সব ধরনের ব্র্যান্ডের রাখার চেষ্টা করেছেন আপনাদের এখানে। আসলে আপনাদের এখানে মানে ব্র্যান্ড ছাড়াও কি নন ব্র্যান্ড যেগুলো যদি কেউ চায় সেক্ষেত্রে সেটা সম্ভব?
হ্যাঁ, ব্র্যান্ড ছাড়া নন ব্র্যান্ডেরও কিছু রাখতে হয়, কারণ অল্প দামের মধ্যে কিছু রাখতে হয়। অনেক বাড়িওয়ালা আছে বা অনেকের আছে যে অ্যামাউন্ট একটু কম, সেক্ষেত্রে আপনার একটা বাসায় ডেকোরেশন করতে গেলে অনেক টাকার সুইচ সকেট লাগে, তাদের জন্য হ্যাঁ তাদের জন্য আমরা কম দামিতে দিব।
আচ্ছা, এই যে কম দামিগুলো আছে, এই যে যে এই যে কম দামিগুলো আছে আপনাদের এখানে, বিভিন্ন কম দামিগুলো সবচেয়ে মানে তিরিশ টাকা থেকে নাকি একটা শুরু, কোনটা?
এরকম বিভিন্ন রকমের আছে, বিভিন্ন রকমের আছে সুইচ, কম দামি বেশি দামি মিলাই আমাদের কাছে আছে। কাস্টমার আমাদের কাছে আসলে যে ওয়ান গ্যাং তিরিশ টাকা থেকে শুরু, আমাদের ওয়ান গ্যাং তিরিশ টাকা থেকে শুরু গ্যাং সুইচের মধ্যে, ঠিক আছে, মাত্র তিরিশ টাকা থেকে ওয়ান গ্যাং শুরু আমাদের গ্যাং সুইচের মধ্যে।
আচ্ছা, মাত্র তিরিশ টাকা থেকে শুরু করে,
এরকম বিভিন্ন রকমের আছে। আর বিশেষ করে Rubel ভাই আমাদের থেকে তারগুলো যদি নেয়, কোনো কাস্টমার যদি বাড়িওয়ালা কাস্টমার নেয়, সেক্ষেত্রে আপনার অনেক সেভ হয়ে যাচ্ছে। আমাদের এখানে বাড়িওয়ালা কাস্টমার আর যারা দোকানদার সবার জন্য আমরা আপাতত একটা প্রাইসে রাখছি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আপনার ভিডিও দেখে ডাইরেক্ট যদি কোনো বাড়িওয়ালা আমাদের কাছে আসে বাড়ির জন্য মাল নেয়, আমরা ফিফটি পার্সেন্টই দিব,
মানে যদি কেউ এক লাখ টাকার কেবলও যদি নিতে আসে সেক্ষেত্রে আপনার পঞ্চাশ হাজার টাকা, মানে অন্য জায়গায় যদি এক লাখ টাকার বিল হয় সেটা আপনাদের এখানে পঞ্চাশ হাজার হয়ে যাবে।
পঞ্চাশ হাজার টাকায় দিব। জি, যে আমাদের এই কোম্পানি দিয়ে সেটা পঞ্চাশ হাজার টাকা হবে আমাদের কাছে। আপনার ভিডিওর মাধ্যমে যারা আসে আমরা বাড়িওয়ালা খুচরা কাস্টমারের কাছেও সেম রেটটাই দিব।
আর মানে এই যে তার যে দেখাচ্ছেন গ্যারান্টি কতদিন দিচ্ছেন আপনার?
একশো বছরের গ্যারান্টি আছে, একশো বছরের মধ্যে তার দাম।
ভাই একশো বছর কি আপনার দোকান থাকবে?
আমার দোকান থাকবে না কেন, আমার কোম্পানি থাকবে। একটা কোম্পানি যখন হয়ে যায় সেটা আপনার যোগ যোগ থাকে, আমার দোকান থাকবে না সেটা তো কোনো প্রশ্নই আসে না।
হ্যাঁ
আমি না থাকি আমার পরবর্তী জেনারেশন থাকবে।
না, অনেক সময় আছে দেখা যায় ভাই এই এই ধরনের প্রশ্ন আসে যে ভাই আসলে গ্যারান্টি ওনারা ঠিকই মুখে দেয়, তার পুইরা গেলে নিয়ে আসলে বা কি তার কি নিয়ে আসা যায় ভাই, সেক্ষেত্রে কিভাবে গ্যারান্টি আপনারা দিচ্ছেন?
ভাই আমার এখানে আমরা তেরো চোদ্দো বছর ধরে বিক্রি করতেছি, এরকম পুরিয়া নিয়ে আসছে এরকম কোনো কাস্টমার আমরা পাই নাই।
আচ্ছা আচ্ছা
বরাবরই আমরা তো বলে দিচ্ছি কোনো কাস্টমার এখনো পুরিয়া নিয়ে আসছে এরকম কোনো কমপ্লেন পাওয়া যায় নাই, এখন আমরা এক কলও পাই নাই।
আচ্ছা, মানে কোনো সমস্যা হলে সেটা আপনারা দিবেন।
যদি কেউ নিয়ে আসতে পারে জি। তো পোড়ার ক্ষেত্রে আমি আরেকটা কথা বলে দিই, কেউ আপনার ওয়ান পয়েন্ট থ্রি দিয়ে চালাতে পারবে, আপনার যতটুকু লোড ক্যাপাসিটি আছে ওইটার চাইতে বেশি যদি দেয়, যেমন ওয়ান পয়েন্ট থ্রি দিয়ে থ্রি দিয়ে যদি আপনি এসি চালাইতে চান সেক্ষেত্রে আপনার তার পড়তেই পারে, সেটা আপনার না, সেই ক্ষেত্রে তো গ্যারান্টি নেই।
ও আচ্ছা, লোড ক্যাপাসিটি তার পড়বে, তবে সেক্ষেত্রে গ্যারান্টি দিচ্ছেন না,
আপনার গ্যারান্টি তো অবশ্যই আপনার এটা লোড ক্যাপাসিটি অনুযায়ী আপনার ব্যবহার করতে হবে।
তার নিতে হবে। সেটা তো আসলে সবাই বুঝে যারা ইলেকট্রিক
ওয়ান পয়েন্ট থ্রির মধ্যে যতটুকু লোড ক্যাপাসিটি দেওয়ার প্রয়োজন ওই পরিমাণ লোড ক্যাপাসিটি দিয়ে যদি তারপরে আনতে পারে তা আমরা অবশ্যই এটা চেঞ্জ করে দেবো জি, এক্সচেঞ্জ সাথে সাথে।
চেঞ্জ করে এক্সচেঞ্জ করে সাথে সাথে। ভিউয়ার্সরা আসলে এখানে প্রচুর পরিমাণে ইলেকট্রিক পণ্য রয়েছে। আসলে ভালো দোকান কোথায় পাবেন, কোন দোকান থেকে নিলে আপনারা ভালো মালগুলো পাবেন, আপনাদের চেষ্টা করি সবসময় কিন্তু ভালো দোকানে ভিডিও দেওয়ার জন্য। আর আসলে আপনারা কিন্তু আজকে মানে দেখতেছেন যে আসলে আমরা কিন্তু এখানে সাজানোই আছে, আমরা এমন না যে আমরা ভিডিও এডিট করলাম বা কাটিং কুটিং করে কিন্তু এইখান থেকে সেখানে লাগালাম, এই ধরনের কিন্তু আমরা কাজ করি না কখনো। আর চেষ্টা করি সবসময় দেখানোর জন্য যে আসলে এখানে কোনটা কোন ভালো মানে কোথায় কি পাবেন, সেই চেষ্টাটা কিন্তু সবসময় করি। দেখেন হিউজ পরিমাণে তার, আপনারা যদি চান এখান থেকে আপনারা এক কোটি টাকার মাল নেবেন, সেক্ষেত্রে কিন্তু ওনারা কিন্তু সাথে সাথে দেওয়ার মতো সেই অ্যাবিলিটি কিন্তু তাদের মাঝে আছে। দেখেন হিউজ পরিমাণে তার, আজকে কিন্তু প্রচুর তার, তারের সাথে সাথে কিন্তু সুইচ সকেট যত ধরনের ইলেকট্রিক পণ্যগুলো আছে, আপনারা কিন্তু এ টু জেড ইলেকট্রিক পণ্যগুলো নিতে পারবেন এবং বাসাবাড়ির জন্য কিন্তু নিতে চাইলে কিন্তু এখানে পাইকারি দামে প্রাইজে পেয়ে যাবেন। আর যারা আসলে ব্যবসা করবেন তারা তারা সরাসরি আসবেন, আসলে হয়তো আপনাদের জন্য আরও কিছুটা কনসিডার করবে, কারণ ওনারা সবসময় আপনাদের চেষ্টা করে একটু কম প্রাইজে দিয়ে দিয়ে যেন আপনারা ব্যবসা করতে পারেন, সেই জন্য সবসময় চেষ্টা করে। আর এখান থেকে কিন্তু কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা তো আছে ভাই না?
জি অবশ্যই কুরিয়ারের ব্যবস্থা আছে। যদি কেউ আপনার ফোনের মাধ্যমে মাল নিতে চান তাহলে আপনারা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিতে পারেন।
সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স দিতে হবে?
সেক্ষেত্রে আপনার মিনিমাম একটা টাকা তো অ্যাডভান্স করতেই হবে, কারণ আপনার নতুন পার্টি যদি হয় তার মিনিমাম একটা টাকা অ্যাডভান্স করতেই হয়। পুরনো আমাদের সাথে ব্যবসা করতে করতে যারা পুরনো হয়ে গেছে তাদের কাছ থেকে আমরা টাকা চাওয়ার প্রয়োজন মনে করি না, কারণ জাস্ট কল দেয়, আমরা মাল পাঠাই দিই, মালটা সারাই নেওয়ার সময় টাকাটা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্সরা আসলে বুঝতে পারছেন এখানে কিন্তু কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা রয়েছে।
ঠিক আছে।
তো আজকের জন্য ভিডিওটি আর বড় করবো না, আজকের জন্য।
যে আমাদের অ্যাড্রেসটা একটু আরেকবার দেখাই দেন।
আচ্ছা,
ইলেকট্রিক পয়েন্ট চুয়ান্ন বাই এক সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, সাত নং গেট, নিচতলা, ফুলবাড়িয়া, গুলিস্তান, ঢাকা।
মোবাইল নাম্বার কিন্তু আছে।
প্রত্যেকটা মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারবেন।
আচ্ছা, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো আজকের জন্য বিদায় নেই ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।